নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Crypto Trade বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা arbitrum কয়েনের প্রাইস prediction নিয়ে ভিডিও করব। এই arbitrum কয়েনটা বুলরানে কত ডলার যেতে পারে সে সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। থাম্বনেল দেখে যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি কম বেশি তারা arbitrum কয়েনটা কিনে রেখেছেন, মানে arbitrum কয়েনটা আপনারা হোল্ড করছেন, এই জন্য কিন্তু ভিডিওতে ক্লিক করেছেন। কারণ প্রত্যেক এই arbitrum কয়েনটা এত ডাউনে চলে এসেছে, আদৌ কি এই arbitrum কয়েনটা $5 যাবে কিনা সেই সম্পর্কে কিন্তু আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে চ্যানেলটা যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে cryptocurrency related video, price prediction video প্রতিনিয়ত আসতে থাকবে। সো আপনাদের যদি মনে হয় চ্যানেলটি থেকে কোনো কিছু শিখতে পারবেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যেটার কথা হলো, এই arbitrum কয়েনটা আমাদের এই চ্যানেলে কিন্তু 3 নম্বর ভিডিও। আপনারা যদি দেখেন 5 মাস আগেও কিন্তু আমি এই arbitrum কয়েনের প্রাইস prediction নিয়ে ভিডিও করেছিলাম এবং 4 মাস আগেও কিন্তু arbitrum কয়েনের প্রাইস prediction নিয়ে ভিডিও করেছি। এই চ্যানেলে এটা কিন্তু 3 নম্বর ভিডিও রয়েছে। কেন আমি বারবার ভিডিও করছি এবং কেন arbitrum কয়েনের সম্পর্কে আপনাদের বারবার বলছি যে এই প্রজেক্টটা এত সলিড প্রজেক্ট এবং এই প্রজেক্টটা নিয়ে আমি এত বুলিশ কেন? কারণ এই arbitrum কয়েনটা আপনারা যদি দেখেন, এই arbitrum কয়েনটা আপনাদের আশা করি বলতে হবে না এটার ইউজ কেস কি, এটার কাজ কি রয়েছে, এই arbitrum কয়েনটা কিসের ওপর ডিপ্লয় করা রয়েছে। তাও আমি আপনাদের আরেকবার বলে দিই, arbitrum কয়েনটা হলো একটা লেয়ার 2 সলিউশন প্রজেক্ট যা ইথেরিয়ামের ওপর ডিপ্লয় করা রয়েছে। ধরুন এবার লেয়ার 2 মানে জানেন না যেগুলো কি, এখন হয়তো ইথেরিয়ামের গ্যাস ফি অনেক কম, কিন্তু আগে যখন অনেক বেশি থাকতো তখন কিন্তু এই arbitrum নেটওয়ার্কের ওপর কিন্তু আপনারা ট্রানজেকশন সোয়াপ যা কিছু ইথেরিয়ামের যেই সব কাজগুলো আপনারা করতেন সেগুলো কিন্তু arbitrum নেটওয়ার্কের ওপর করলে খুব কম গ্যাস ফিসে সেগুলো হয়ে যেত। এবার দেখুন arbitrum কয়েনের প্রাইস চলছে 0.34 সেন্টের কাছাকাছি এবং এর মার্কেট ক্যাপ রয়েছে 1.7 বিলিয়ন মার্কেট ক্যাপ এবং কয়েন মার্কেট ক্যাপে এর র্যাঙ্ক রয়েছে 46। প্রায় 3,63,000 লোক কিন্তু এটাকে হোয়াইট লিস্ট করে রেখে দিয়েছে ওদের নজরে রাখার জন্য কয়েন মার্কেট ক্যাপে। এবার যদি দেখেন গত 24 ঘন্টায় কিন্তু arbitrum কয়েনের ভলিউম রয়েছে 3.95 মিলিয়ন এবং এই arbitrum কয়েনটার টোটাল সাপ্লাই যেটা রয়েছে সেটা 10 বিলিয়ন। এছাড়াও যদি দেখেন ক্যালকুলেশন সাপ্লাই যেটা রয়েছে সেটা হলো 4.96 বিলিয়ন। এবার এই arbitrum কয়েনের এই সাপ্লাইয়ের ব্যাপারে, যে টোটাল সাপ্লাইটার ব্যাপারে কিন্তু একটা ভালো দিক রয়েছে। এবার যদি দেখেন আমি যদি এখানে টোকেন আনলকে চলে আসি, টোটাল সাপ্লাই কিন্তু দেখুন প্রায় 10 বিলিয়ন সাপ্লাই রয়েছে, এটা বাড়বেও না কমবেও না। এবং ক্যালকুলেশন সাপ্লাই যেটা রয়েছে, আমি আবারও বলছি মার্কেটে যে সাপ্লাইটা রয়েছে সেটা হলো 4.96 বিলিয়ন। এবার দেখুন ইনভেস্টার, এই যে ইনভেস্টার রয়েছে 26% এবং টিম, তারপর ফিউচার টিম রয়েছে 40% এবং arbitrum ডাও যেটা রয়েছে সেটা 13% এবং এছাড়াও রয়েছে 17% এবং 1%। এবার যদি দেখেন টোকেন আনলকের বিষয়টা, এই টোকেন আনলকে যদি আমি চলে আসি এখানে, দেখুন প্রত্যেক দিন কিন্তু মানে এখানে যদি আপনারা দেখেন, এই যে এখন চলছে আজকে কত 2, আজকে 2 তারিখ, মানে জুলাই মাসের আজকে হলো 2 তারিখ, 3 তারিখেও টোকেন আনলক হবে, 4 তারিখেও টোকেন আনলক হবে, মানে প্রতিদিন কিন্তু মানে একদম সাপ্লাইয়ের কিন্তু 0.00%, মানে খুবই কম একটা অ্যামাউন্ট কিন্তু এই arbitrum কয়েনটা প্রতিদিন আনলক হচ্ছে। এবং এই আনলকটা একটা ভালো কথা শুনে নিন arbitrum কয়েনের মানে আনলকের ব্যাপারে, মানে কোনো টোকেন যদি একবারে আনলক হয় সেটা কিন্তু অনেক বড় মানে বড় অ্যামাউন্টের আনলক হয়। সেই সাপ্লাইয়ের ধরুন 10 বিলিয়ন টোটাল সাপ্লাইয়ের, সেটা হয়তো 1.1% যদি হয় সেটাও কিন্তু 1 বিলিয়ন কি 2 বিলিয়ন এরকম বড় বড় আনলক হয় অনেক দিন পর পর। কিন্তু arbitrum কয়েনের দিক থেকে একটা ভালো দিক হলো যেটা প্রতিদিনই কিন্তু কিছু না কিছু টোকেন আনলক হচ্ছে। এবং আনলক কতদিন মানে কতদিন চলবে এই আনলকটা যদি দেখেন 2025 এবং 27, প্রায় 2027-এ 19শে এপ্রিল অবধি কিন্তু এই আনলকটা চলতে থাকবে। মানে কোনো বড় আনলকের সিস্টেম নেই, কিন্তু মার্কেটে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই arbitrum কয়েনটা সাপ্লাই অ্যাড হতেই থাকছে। এবার আপনারা যদি দেখেন অল টাইম হাই কত গিয়েছিল, প্রায় 2024-এ জানুয়ারি মাসে এক বছর আগে, সেখান থেকে $2.40 অল টাইম হাই গিয়েছিল এবং সেখান থেকে প্রায় 85% ডাউনে গেছে এবং অল টাইম লো গেছে মাত্র 3 মাস আগে 0.24 সেন্ট, সেখান থেকে 40%-এ ওপরে রয়েছে এই arbitrum কয়েনটা। এবার যদি দেখেন এই arbitrum কয়েনটা প্রত্যেকটা এক্সচেঞ্জে কিন্তু লিস্ট রয়েছে, মানে প্রত্যেকটা বড় বড় এক্সচেঞ্জ বাইন্যান্স, বাইবিট, প্রত্যেকটা বড় বড় এক্সচেঞ্জে কিন্তু লিস্ট রয়েছে। দেখুন এখানে বাইন্যান্স, বাইবিট, কয়েনবেস, মানে প্রত্যেকটা বড় বড় এত বড় প্রজেক্ট মানে বিলিয়ন ডলারের প্রজেক্ট রয়েছে এই arbitrum কয়েনটা। এটা কিন্তু কোনোভাবে স্ক্যাম হওয়ার চান্স কিংবা মার্কেট থেকে উধাও হয়ে যাওয়ার চান্স কিন্তু খুবই কম রয়েছে। যে মানে কিন্তু বলা যায় না, ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট মানে কিন্তু অনেকটা রিস্ক হতে পারে, যেরকম রিস্ক সেরকম রিটার্ন। এবার কেন বলছি arbitrum কয়েনটা এখনো প্রাইস লো? এবার চলে আসি arbitrum কয়েনের প্রাইস prediction নিয়ে। যখন এই arbitrum কয়েনটা লিস্ট হয়েছিল তখন দেখুন অল টাইম হাই কত গেছিল, একটা ক্যান্ডেলে $1.60, $1.60 গিয়েছিল। তারপর থেকে যখন ডাউন চলে এসেছিল, এখানে দেখুন $1.60 গিয়েছিল এই arbitrum কয়েনটা, সেখান থেকে কিন্তু ডাউন আসার পর সেখান থেকে আবার পাম্প হয়েছিল কত, $1.81, প্রায় $2 কাছাকাছি কিন্তু পাম্প নিয়েছিল। তারপর থেকে কিন্তু arbitrum কয়েনের ডাউন ট্রেন্ড স্টার্ট হয়ে গেছিল। দেখুন কত ডলার এসেছিল লাস্ট, প্রায় 0.76 সেন্ট। তারপর থেকে কিন্তু দেখুন অল টাইম হাইটা কত লাগিয়েছে, প্রায় $2.42। তখন কিন্তু একটা ছোট মিনি বুলরান হয়ে গেছিল বলতে পারেন, কারণ মার্কেটে সবাই তখন অনেক বুলিশ ছিল যে বুলরান তখন থেকে স্টার্ট হয়ে গেছিল, কিন্তু আসল গেম তো স্টার্ট হয়েছে এখন। কারণ মার্কেটে তখন যে বুলরানটা আপনারা দেখেছেন সেটা ছিল মিনি বুলরান, যেটা প্রত্যেকটা বুলরানে মানে 4 বছর অন্তর অন্তর যে বুলরানটা আসে সেই বুলরানের আগে একটা ছোট মিনি বুলরান হয়, যেটার পর থেকে মানে লোকে তখনই ভাবে কিন্তু বুলরান স্টার্ট হয়ে গেছে, কিন্তু তাই নয়। তখন থেকে তারপর থেকেই কিন্তু আপনারা যদি দেখেন তারপর থেকে কিন্তু প্রত্যেকটা অল্ট কয়েন কিন্তু 80-90% করে ডাউন রয়েছে। এইবার এই 80-90% করে যে ডাউন রয়েছে, এই ডাউন থেকেই কিন্তু প্রত্যেকটা অল্ট কয়েন মানে যদি আপনারা হিস্টোরি অনুযায়ী দেখেন প্রত্যেকটা অল্ট কয়েন কিন্তু 15 গুণ, 30 গুণ, 50 গুণ, এমনকি 100 গুণও হয়ে যায়।
সেটা 2021-এ বুল রানে হয়েছিল এবং 2017 বুল রানে হয়েছিল। সেম আমরা আশা করি 2025-এও এমনটাই হবে অল্ট সিজনে। এবার যদি দেখেন এখন প্রাইস চলছে একদম নিচেই। যদি দেখেন অল টাইম লো থেকে যদি দেখেন অল টাইম লো থেকে প্রাইস চলছে প্রায় 24%, প্রায় হ্যাঁ 24-34% ওপরে রয়েছে, সরি 24% ওপরে রয়েছে। এবার এই ডাউন থেকে যদি আপনারা দেখেন, যারা এখানে অল টাইম হাইতে বাই করেছিলেন কিংবা $1 $2-এও বাই করেছিলেন, তারা কিন্তু এখন প্রচুর লসে রয়েছেন। কিন্তু আমি কিন্তু যখন প্রাইসে মানে যখন এই arbitrum কয়েনটা 60 সেন্টে গিয়েছিল তখনও কিন্তু আমার বাই প্রাইস ছিল, এভারেজ বাই প্রাইস আমার কিন্তু 52 সেন্ট, কারণ আমি ডিসিএ করে বাই প্রাইস অনেক কমিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ফান্ড থাকে তো আপনারা ডিসিএ করে বাই করতে পারেন যদি আপনাদের ভালো লাগে এই arbitrum কয়েনটা। কিন্তু এই arbitrum কয়েনটা এত মানে সলিড প্রজেক্ট, আপনারা যদি দেখেন ইথেরিয়াম, যখন এই ইথেরিয়াম কয়েনটা পাম্প করবে, ইথেরিয়াম কিন্তু এই arbitrum কয়েনটা কিন্তু ইথেরিয়ামের ওপরেই ডিপ্লয় করা রয়েছে। যখন এই ইথেরিয়াম পাম্প করবে তখনই কিন্তু এই arbitrum কয়েনটা আমরা পাম্প হতে দেখতে লাগবো, কারণ ইথেরিয়াম যখন পাম্প স্টার্ট করবে তখনই কিন্তু ইথেরিয়ামের ওপরে যে লেয়ার 2 সলিউশন প্রজেক্টগুলো, যেরকম ওপি, অপটিমিজম, তারপর ম্যান্টা, তারপর arbitrum, এই ইথেরিয়ামের যে লেয়ার 2 প্রজেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু তখন পাম্প করতে লাগবে। এবার যদি দেখি arbitrum কয়েনের প্রাইস prediction, এই arbitrum কয়েনের প্রাইস prediction এখন চলছে 0.34 সেন্ট এবং অল টাইম হাই থেকে এই arbitrum কয়েনটা কিন্তু প্রায় 82%, প্রায় 85% ডাউনে রয়েছে এই arbitrum কয়েনটা। এবার যদি দেখেন এই arbitrum কয়েনটা কিন্তু এখন অনেক ডাউনে চলছে। এইবার যখন অল্ট সিজন মানে মার্কেটে যে অল্ট সিজনটা আসতে চলেছে, এটা কিন্তু আর 5-6 মাসের মধ্যেই আশা করি আমরা দেখতে পাবো যদি মার্কেট সবকিছু ঠিকঠাক থাকে। এই arbitrum কয়েনটা কিন্তু মানে ধরুন এই যে চার্টটা রয়েছে, এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলের ওপরে কিন্তু একটা বড় রেস্ট্রিকশন রয়েছে। এখান থেকে কিন্তু বারবার মার্কেট কিন্তু ডাউনে এসেছে, বারবার কিন্তু মার্কেট ডাউনে চলে এসেছে। এইখানটা আসার পর কিন্তু যদি এখানে প্রাইসটা ব্রেক করে তাহলে কিন্তু আমরা আরবিট্রামকে ওপরে উঠতে দেখতে লাগবো। কিন্তু তার আগে মেন দরকার ইথেরিয়াম পাম্প, কারণ ইথেরিয়াম বহুদিন ধরে কিন্তু 2000 থেকে $4000 রেঞ্জের মধ্যে রয়েছে। না ইথেরিয়াম বড় বড় সড়ো পাম্প নিচ্ছে, না অল্ট কয়েনগুলো বড় সড়ো পাম্প নিচ্ছে। এই জন্য কিন্তু আগে দরকার ইথেরিয়ামের পাম্প। এবার যদি দেখেন আরবিট্রামের এই বুল রানে arbitrum কয়েনটা কিন্তু প্রাইস কত ডলার যেতে পারে, একদম অনেক সলিড প্রজেক্ট। এছাড়াও কত ডলার যেতে পারে সে সম্পর্কে যদি আমি বলি, arbitrum কয়েনটা কিন্তু বুল রানে যদি অল টাইম হাই থেকেও যদি 200 থেকে 300%-এর রিটার্ন নেয়, তাহলে কিন্তু এই arbitrum কয়েনটা ইজিলি, যদি আমি ধরি 200%, তাহলে ইজিলি কিন্তু মানে $7, $7 ইজিলি কিন্তু চলে যাচ্ছে। যদি দেখুন 200%-ও যদি অল টাইম হাই থেকে, আপনারা দেখুন প্রত্যেকটা অল্ট কয়েন, মানে অল্ট কয়েন কখন বেশি পাম্প হয়, যখন তার অল টাইম মানে আগের অল টাইম হাইটাকে ক্রস করে, তখন কিন্তু অল্ট সিজনের মধ্যে মানে অল্ট কয়েনগুলোর মধ্যে কিন্তু একটা মেগা র্যালি আমরা দেখতে পারি। তখনই কিন্তু এই arbitrum কয়েনটা ইজিলি $7 থেকে $8 চলে যেতে পারে। তো আমার মেন টার্গেট রয়েছে যেটা হলো $5।
আর এর শর্ট টিমের জন্য মানে শর্ট টাইমের জন্য কিন্তু arbitrum কয়েনটা $3 থেকে $4 মোটামুটি আমার পার্ট বাই পার্ট সেল করব। যারা আপনারা পার্ট বাই পার্ট কিন্তু arbitrum কয়েনে ইনভেস্টমেন্ট করেছেন সেরকম পার্ট বাই পার্ট কিন্তু সেল করার চেষ্টা করবেন। দেখতে পাবেন যদি একবারে সেল করে দেন যে কয়েনটা, সেটা যদি 15 গুণ কি 16 গুণ হয়ে যায় তখন কিন্তু আপনারা মানে মাথা চাপড়াবেন কেন আমি সেল করে দিলাম। arbitrum যখন কোনো প্রজেক্ট ইউজ করে বা তাদের ইউজ কেস বাড়তে থাকে তখন তার এফেক্ট সবার আগে পড়ে তাদের নিজস্ব টোকেন এই arbitrum কয়েনের ওপর। এটা এখন হয়তো দেখছেন 34 সেন্টে, কিন্তু 2 থেকে 3 মাস পর এটা কেউ বলতেই পারে না যে $3 থেকে $4 ইজিলি চলে যাবে। আপনারা চাইলে দেখতে পারেন মার্কেটের যদি কন্ডিশন ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অল্ট কয়েনগুলো আপনারা পাম্প দেখতে থাকবো। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি arbitrum কয়েনটা কেন এত বুলিশ। আপনারা চাইলে নিজে রিসার্চ করে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।